ও, এইটা থেকে তুলতেছেন আলু? ও, অনেকগুলো ইয়ে জ্বর বাইরে এসছে কাটা মাটার ইয়ে থেকে, ওই যে ছোটগুলোর থেকে।
ওরা যা পাচ্ছি আমি সব ওই সময় আলগা মাটি ছিল।
হ্যাঁ।
এক কাঁটার 10-15 টাকা এক জায়গায় আছে। যেমন না গাছ কোনো।
হ্যাঁ।
এখন মাটি হস পাইব, গাছ কম হলে আর পাওয়া যাবে। আলু বড় হলো যেগুলো থাকবে। এই যে,
এটা তো নিচেও গেছে।
নিচে গেছে, আলগা মাটি তো করতে পারতে না, ওরা এক হাতের বেশি গর্ত করতে দিব। ওই জানে সব যা ভাজি সব এক জায়গায় গাছ দেওয়া না গাছ।
হ্যাঁ।
এই গাছ হবে না।
আমাদের এই এলাকার মধ্যে এইসব আলু গাছের অভাব নেই, কোত্থেকে যে পাখি এনে ফালায় আর এগুলো এইভাবে ওঠে। অনেক, পুরো বাড়ি জুড়ে এসব গাছ ওঠে, একদম উপরেও ধরে আছে, নিচেও। আমি প্রতি বছরই আলু উঠাই, আর এই আলুগুলো দিয়ে মাছ দিয়ে বা মাংস দিয়ে রান্না করে খেতে খুব মজা লাগে। নিচে আরো বড় মনে হয়, লেগা জ্বর আটকে গেছে। আর একটু ই করেন সাফল দিয়ে। নিচে মনে হয় মোটা হয়েছে।
অসময় তো অনেক কথা তো। ওরা এক হাতে করতে করতে ইয়ে পরে নিচে ভেঙে আসে, হাতে লাগলো না।
আলু ভালোই ভিতরে গেছে। তো জ্বর কেটে গেছে।
মাটির তলে আলু উঠানো কষ্ট আছে।
হুম
বাহ, ওই যে এটার এই পাশেরটার, এটা হচ্ছে এই পাশেরটা,
হুম হুম।
কতগুলো জ্বর একসাথে হয়ে গেছে।
গাছ অনেকগুলো তো, অনেকগুলো।
থাক এগুলো থাক, এগুলো না নিচেই থাক, খালি উঠেই উঠান না।
হুম হুম।
এটা থাক, এটা থাক বাবা, এগুলো উঠান না, ওই উঠেই উঠান।
এই তো কাটা গেছে, গাছ কাটা গেছে তো এই যে।
কারা গেলে সমস্যা হতো না, ওই নিচের আলু যেটা আছে এটা ওর থেকে আবার গাছ হইব। আমরা খালি হেঁটেই উঠান এখন, হেঁটে তাকে দিয়ে আবার বড় হয়ে যাবো।
এখানে টমেটো গাছ হয়েছে, ফলন কম। দেখছেন গাছের মধ্যে টমেটো আছে কম,
যা যা থাকে।
মোটা দেখা যায় না তো, এই নিচের দিকে গেছে মোটা।
একটু নিচে, অনেক নিচে গেছে, নিচে গিয়ে আর কি সোজা হয়ে উঠছে।
হুম। দিতে পারবে না, রাখা যাবে, ভেঙে যাবে।